গান ফাঁকা জায়গা।
কি চমৎকার একটি ষাঁড় বাচ্চা। ওইটা হচ্ছে ওর মা। একবার পায়ের গোড়ালিগুলা কি বাচ্চাটার, হান্ড্রেড পার্সেন্ট বীজের ষাঁড় বাছুর। আর ওর মাটাও খুব কোয়ালিটিপূর্ণ। পুরো ভিডিওটি দেখবেন। একদম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, কোনো দামাদামি নাই। সাথে হাফ টন সাইলেজ ফ্রি আছে। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুধু দর্শক আসসালামু আলাইকুম। আমি অনেক দূরে চলে আসছি। আমি দূর থেকে আপনাদের ধারণাটা দিচ্ছি যে গরুটা কত বড়, বাচ্চাটা কত বড়, কিভাবে কি এই বিষয়টা। তো এখন সকালবেলায় কিন্তু রোদ উঠে যায়। এই যে এখন আমরা কাছাকাছি চলে যাই। ওটা হচ্ছে ষাঁড় বাছুর। ওটা ওই খুঁটিতে বান্ধ, ওই খুঁটিতে বান্ধ। অনেক কোয়ালিটিপূর্ণ একটি ষাঁড় বাছুর। দেখেন ওর পার্সেন্টটা কি, এবার গাভীরও পার্সেন্টটা দেখেন, এর উলান স্ট্রাকচার। এই এই যে বাচ্চাটা খুবই মানসম্মত। বাচ্চাটা একটু এদিক দেন তো, একটু ধাক্কা দেয়া। এই দেখেন অনেক ফেরিল মোটা সোটা একটা ষাঁড় বাছুর। এর ব্যাটারি দুইটা আবার ছোট ছোট সুন্দর। এই যে ওর মা আবার চলে গেল উপরতলায়। এই নিচতলায় আসো, নিচতলায় আসো। নামতে চাচ্ছে না, আর না নামলে তো আপনাদের আবার দেখানোটা সমস্যা। বাছুরটা অনেক লম্বা, এই দেখেন অনেক লম্বা চূড়া, হান্ড্রেড পার্সেন্ট বীজ দিছে প্রথম বিয়ানে। এইটা অনেক লম্বা চূড়া বাছুরটা দেখেন, এর পায়ের গ্রোথ, এর সামনের পায়ের গ্রোথ দেখেন, একবারে বড় গরুর মতো আর কি দেখতে। তারপরে এই যে গাভীটা আমি দেখাচ্ছি এখানে ধরেছি। তো শুধু দর্শক, গরুটা প্রথম বিয়ানের, সাথে চমৎকার একটা ষাঁড় বাছুর, এবং এটা হিটে আসছিল, হিট মিস করছি আমি, আমার এখানে মিস করছি। অনলি দুই দাঁত দুধ। এই বাচ্চাটা ছোট যখন ছিল তখন দুধ হয়েছে ভাই এটা চোদ্দ লিটার। এখন গরুটার জেনুইন দশ লিটার হয় দুধ দুই বেলায়। আর ওটা হিটে আসছে, যার কারণে একটু দুধের লেভেলটা একটু কম, এটা বাড়বে আমার এখানে ইনশাল্লাহ। তো আমি গরুটাকে একটু এই পাশে নামায় দেখা, এই যে এদিক নামো নামো নামো, একটু দূর থেকে ক্যামেরা, না না ওইভাবে দরকার নাই, একটু দূর থেকে দেখান তো ক্যামেরা।
ক্যামেরা দূর থেকে দেখেন, এই যে গরু ভাই ন্যাংরা না, কানা না, খোরা না, তবে সাথে যে বাচ্চাটা আছে দেখেন তো, আপনার একটু ঠাওর করে দেখেন তো, ক্যামেরা উঁচা করেন। আমি অল টাইম চেষ্টা করি মানুষকে জেনুইন পণ্য জেনুইন ভাবে দেখানোর জন্য। ক্যামেরা উঁচাই ধরেন, কাছাকাছি করার দরকার নাই। তো গরুটা খুবই কোয়ালিটিপূর্ণ। এই গরু মনে করেন যে একটু ক্যামেরাটা এখন নিয়ে আসেন, এখন নিয়ে আসেন, দুধ ওই পাশ থেকে দহন করা লাগে। এই যে দেখেন, এই যে দেখেন এর যে উলানটা, চারটা বাট এত সুন্দর, এই যে দুধের রকগুলা মনে করেন যে এদিক দিয়ে সম্পূর্ণ বিছানো, এই যে শিলা পর্যন্ত, বুঝছেন? এবং পিছনের স্ট্রাকচারটা আমি দেখাই ওদিকে একটু, এই যে পিছনের স্ট্রাকচারটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে অনেক গ্যাপ আছে। তো সকালবেলায় সূর্য ওঠে, এখন মনে হয় যে দুইটা বাজে। এই যে দেখেন, এই যে দেখেন উলান পালান অনেক গ্যাপ। তো গরুটার যদি খালি একটু যত্নার্থী করা যায়, পাশাপাশি এই বাচ্চাটাকে একটু দানাদার খাবার কাঁচা ঘাস দিয়ে যদি পালা যায়, এই গরু ভবিষ্যতে কোনো এক সময় মনে করেন যে মায়ের ইতিহাস পাল্টায় ফেলা। এবং এখানকার যে গাভীটা গলকম্বলবিহীন, খুবই ভালো কোয়ালিটির একটি গাভী। আপনারা জানেন যে আমার বাজেট কম, আপনারা জানেন যে আমি সারা দেশে উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে কিন্তু গরু সংগ্রহ করি, এবং কি পরিমাণ লাভ করি এটা আপনারা আমার ভিডিও বিগত দিনের দেখলেই বুঝবেন কত টাকা দাম রাখি, মানুষ কত টাকা রাখে। তো আমার এই গরুটা রানিং এখন দশ লিটার দুধ দিচ্ছে, দুই দাঁত, সাথে ষাঁড় বাছুর একটা বিরাট খুবই চমৎকার গ্রোথের। তো এই গাই বাছুরটা এক দামে বলি, আর আমার প্রতিষ্ঠান হচ্ছে অনেক পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, কাজেই কোনো বাকি পক্ষে আমি কাউকে দেই না, কারণ বাকির ঝামেলা আমি যাই না। টোটালি আমাদের এই সুনামের সহিত বিজনেস করতেছে, আপনারা সম্পূর্ণ টাকা বুঝাই দিল আমরা গরু পাঠাই দিব, অথবা আপনারা সশরীরে আইসা যাচাই বাছাই করে গরু ক্রয় করবেন। আর এক দামে বললে যারা ক্রেতা থাকে, যারা কিনে, তারা কখনো ঠকে না। এ গরুটার দাম এমনিতে আন্দাজি মনে করেন যে বললাম যে গরুটার দাম এক লাখ আশি হাজার বা নব্বই হাজার টাকা, আপনি বলবেন যে ভাই সত্তর হাজার টাকা দেন, কথাটা বুঝেন। এভাবে আপনি আরো লস করতেছেন। কাজেই এক দামে বেচতেছি, এটা আপনার এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, এক টাকা কম দিলে ভাই ফোন করবেন না, ডাইরেক্ট বলবে যে শফিক ভাই আমি দশ হাজার বানিয়ে দিয়েছি, পাঁচ হাজার বানিয়ে দিয়েছি, ভাই একশো টাকা বায়না দিতেছি, আমি টাকাটা অমুক দিন পাঠাবো বা আমি সশরীরে আসতেছি, যাচাই বাছাই করে নিব, কোনো সমস্যা নেই, আমার কোনো আপত্তি নাই। আপনার নিজ দায়িত্বে নিলে আমাদের কোনো দায়িত্ব থাকে না, এটারও ভালো। কাজে আমি বলবো যে আপনারা আইসা যাচাই বাছাই করে গরু ক্রয় করেন। এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম চাইছি, দাম চাওয়া না মানে বেচা দাম ভাই এটা আমার, আপনারা কেউ কম টম কিছু বলতে পারবেন না, হইলে আমার দরকার নেই। আছে গরু থাক, বাছুর বড় হবে বেচবো মোটা তাজা করে, আর গাভীটা পরবর্তীতে বাচ্চা হবে, সমস্যা কি প্রেগনেন্ট করো। আমি গরুটা ঘরে নিয়ে যেতেছি, দূর থেকে দেখেন তো, কাছাকাছি আসার প্রয়োজন নাই। তো আজকে ক্যামেরা চালাচ্ছে অন্য একজন, ক্যামেরা চালাচ্ছে অন্য একজন, যার কারণে আমি এই কথাটা বললাম, কারণ আমি চাই যে সবসময় নিগাল একটি বিষয় পান আপনারা। ওই জায়গায় বন্ধ। হ্যাঁ, নিয়ে আসেন ক্যামেরা এখন। তো আমি আবারও একটু দেখাই, এই যে আমি একটু দেখাচ্ছি এখানে, এই যে দেখেন ভাই গরুর হাইট দেখেন, এই যে এই যে গরুর হাইট দেখেন। তারপরে এই যে এই যে ভাই বাছুরটা দেখেন দূর থেকে, এই যে দেখেন বাছুরটা আমি দেখাচ্ছি, এই দেখেন চেয়ারের গ্যাপ থেকে বাছুরটা কিন্তু অনেক বড় একটা বাছুর, খুবই চমৎকার কোয়ালিটির একটি ষাঁড় বাছুর। আর গাভীটাও খুব ভালো। এই যে এই যে পায়ের গোড়ালিটা দেখেন কিরকম মোটা, খুবই পারফেক্ট। আর ওই পিছনে যে গরু আছে ওই গরু বিক্রি হয়ে গেছে আমাদের, অলরেডি অ্যাডভান্স ওনারা দিয়ে দিয়েছে, যার কারণে ওইগুলো আর বেচতে পারতেছি না। এই গরুটা কারো লাগলে নিতে পারেন, এক দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। কোনো অভিযোগ থাকলে বলতে পারেন, আইসা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। সকাল বিকাল দুই টাইমে দশ লিটার দুধ হচ্ছে। এটা হিটে আসছিল, আমি হিট মিস করছি, পরবর্তী হিটে আপনারা বীজ দিয়ে দিন ইনশাল্লাহ। আমি আনার পরে যে কৃমির ওষুধ দিছি, দিয়ে আবার এই যে জিঙ্ক চলছে, মা বাচ্চা দুইটারই জিঙ্ক চলছে আর কি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো আমাদের যে ভাই টাকা দিছে ওই ভাই গরু এখানে রেখে দিছি, ওনার গরুগুলা পাইলা সুন্দর করে তারপরে দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি ভাই, এই যে দেখেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখেন না বাচ্চাটার খেলাটাই অন্যরকম।